বন্ধুরা, বর্তমানে আমরা কিন্তু সকলেই মেসেঞ্জার ব্যবহার করে থাকি। তো বর্তমানে আমাদের সকলেরই একটি সমস্যা দেখা দিচ্ছে, তো সেটা হলো মেসেঞ্জারে কোনো ফ্রেন্ডকে মেসেজ সেন্ড করলে সেই মেসেজটি সেন্ড হচ্ছে না। মেসেজটি সেন্ড করার সাথে সাথে লেখা দেখাচ্ছে could not send message, কোনোভাবে মেসেজটি সেন্ড হচ্ছে না। বারবার মেসেজ সেন্ড করার পরেও could not send দেখায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে could not send সমস্যাটি চিরতরে সমাধান করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই could not message সমস্যাটি সমাধান করে আবারও পুনরায় মেসেজটি সেন্ড করতে পারবেন। তো আপনারা যদি মনে করে থাকেন আমার এই ভিডিওটি একটি ফেক ভিডিও, ভিডিওটি দেখে কোনো উপকার হবে না, তাহলে ভিডিওটি ছেড়ে বেরিয়ে যেতে পারেন। আর যদি মনে করেন আপনার এই সমস্যাটি সমাধান করা খুবই দরকার, তাহলে নিশ্চিন্তে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। তো এত বেশি কথা না বলে চলুন সরাসরি মূল টপিকে চলে যাই। ওকে বন্ধুরা, তো মেসেঞ্জারে could not send message সমস্যা সমাধানের জন্য আপনি সরাসরি চলে আসবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর নিচ থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজে প্রোফাইলের নিচে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন দেওয়া রয়েছে। এই সেটিং আইকনে একটি ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করলে এই পেজে আপনার মেসেঞ্জারের সকল ইনফরমেশন সেটিংগুলো শো করবে। তো আপনি যেটি করবেন, এই পেজটা স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন হেল্প নামে একটি অপশান দেওয়া আছে। এই হেল্প অপশানে ক্লিক করবেন। হেল্প অপশানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো উপরে ডান কর্নারে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশান দেওয়া আছে। তো এই অপশানগুলোর ভেতর থেকে আপনি অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট এই অপশানটাতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই পেজে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে ফিক্স এ প্রবলেম। তো এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই পেজে দেখতে পাবেন অনেকগুলো অপশানই দেওয়া রয়েছে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। নিচে গেলে দেখতে পাবেন একটি অপশান দেওয়া আছে limit to sending message on Messenger, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ওয়াজ this helpful. তো এর আন্ডারে দেখতে পাচ্ছেন দুইটি অপশান দেওয়া রয়েছে, ইয়েস আর নো। তো could not send সমস্যা সমাধান করতে হলে এখান থেকে নোটে টাচ করবেন। নোতে টাচ করলে এখানে আপনার সামনে চারটি অপশান চলে আসবে। তো আপনি দুই নাম্বার অপশানে ক্লিক করবেন, the solution does not work এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচ থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন একটি খালি বক্স দেওয়া রয়েছে। এই বক্সে আপনার সমস্যার কথাটি লিখতে হবে। আপনার মেসেঞ্জারে যে সমস্যাটি দেখা দিয়েছে সেটা এখানে সঠিকভাবে লিখতে হবে, কারণ বর্তমানে আপনার মেসেঞ্জারে কোনো সমস্যা হলে মেসেঞ্জার টিমের হেল্প ছাড়া আপনি কোনোভাবে এই সমস্যা থেকে সমাধান করতে পারবেন না। তো এখানে এসে সঠিকভাবে আপনার সমস্যার কথাটি লিখতে পারেন না বলেই আপনাদের সমস্যাটি সমাধান হয় না। তো আমাদের যেহেতু মূল সমস্যা হচ্ছে মেসেঞ্জারে মেসেজ সেন্ড হচ্ছে না, could not send লেখা দেখাচ্ছে, তো এখানে লেখাটি সঠিকভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তো এখানে কি লিখবেন সেটি এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি যে লেখাটা লিখেছি এই লেখাটাও হুবহু কপি করে এখানে লিখে দিবেন। এই লেখাটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। তো could not send সমস্যা সমাধানের এটাই হচ্ছে মূল টিপস। তো সমস্যার কথাটি এখানে লেখার পর এই সাবমিট অপশানে ক্লিক করে মেসেঞ্জার টিমের কাছে সাবমিট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন নোটিশটি সাবমিট হয়ে গেছে, এখানে তারা আমাকে thanks জানিয়েছে। তো আপনার সমস্যাটি মেসেঞ্জার টিম এখন ভালো করে রিভিউ করে দেখবে এবং তাদের সময় মতো অটোমেটিক্যালি আপনার সমস্যাটি তারা সমাধান করে দিবে। আপনাকে আর কিছুই করতে হবে না। আপনি কয়েক ঘন্টা পর মেসেঞ্জারে ঢুকলেই দেখতে পারবেন আপনার মেসেঞ্জারের এই সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।